আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। জানি যে বলবে যে আবার কতদিন পর ব্লগ দিলে, এখন ঠিকঠাক মতো ব্লগ দেই না, ব্লগ করি না, দেওয়াই হচ্ছে না, মোট কথা ছিটে ফোটার মতো আর কি দেওয়া হচ্ছে। কারণ অনেক পরিমাণ ভিউজ কমে গেছে, রিচ কমে গেছে, মানে কোনো ভিউজ নেই, কোনো রিচ নেই, মনটাও দিন দিন ভেঙে যাচ্ছে। আসলে আর পারছি না ধৈর্য ধরে রাখতে। তো এই জন্য ভেবেছি যে ছিটে ফোটাই দেবো, যা হয় হবে, এটা নিয়ে আর কোনো আশা করছি না। তো আজকে আমি একটু চা বানাতে গিয়েছিলাম কিচেনে। তো চা বানানোর সময় মনে পড়লো যে চা খাবো, চায়ের সাথে কি কিছু ভাজা কুড়মুড়ে হবে না, সেটা কি আর হয়? তো ঘরে চিড়ে ছিল, বাদাম ছিল, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ তো সবার ঘরেই থাকে, তাই না? তো সেই জন্য আসলে আমি ভাবলাম যে একটু চিড়ে ভাজা করি। তো চিড়ে ভাজা করার জন্য আমি এখানে চিড়ে নিয়ে নিয়েছি, আমি দু কাপ নিয়েছি, একটু বেশি করেই করব, তোমরা যদি চাও কম করেও নিতে পারো। আর হচ্ছে গিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো ঝালটা তোমাদের ইচ্ছে মতো দেবে, তোমরা চাইলে দিতেও পারো। রসুনটা যদি কেউ স্কিপ করতে চাও তাও করতে পারো। তো আমি এটা বাদামটাকে টেলে নিয়েছি, একটু সুন্দর করে ভাজা করে নিয়েছি, চিড়াটাকেও ভাজা করে নিয়েছি। এখন কড়াইতে সামান্য পরিমাণ হচ্ছে গিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলের ভিতরে সর্বপ্রথম আমি হচ্ছে গিয়ে রসুনটা টেলে নিব, তারপরে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দেবো। এতে কী হবে, রসুনের যেই ঘ্রাণটা সেটা চিড়ার সাথে সুন্দরভাবে মিশে যাবে, মানে তেলের মধ্যে যেটা যাবে সেটা চিড়ার মধ্যেও তো যাবে। আমি চিড়াটাকেও ভাজবো, তো এই জন্য আগে এগুলো একটু টেলে নেব, তারপরে হচ্ছে গিয়ে আমি চিড়াটা দেবো, বাদামটা দেবো, তারপর হচ্ছে গিয়ে চিড়াটা দেবো। তো এগুলো আমার আস্তে আস্তে টালা হয়ে গেছে, তারপর আমি বাদামটা দিয়ে দিলাম। আর বাদাম দেওয়ার আগে যদি কারোর কাছে কারি পাতা থাকে, কারি পাতা ইউজ করতে পারো। কারি পাতার ঘ্রাণটা অনেক ভালো, কারি পাতা দিলে এটার স্বাদ আরও বেড়ে যায়। তোমরা চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারো, যেমন হচ্ছে গিয়ে সামান্য মরিচের গুঁড়া, তারপর হচ্ছে রঙের জন্য একটু হলুদের গুঁড়া দিতে পারো। তারপরে আমি সিম্পলভাবে একদম ঘরোয়াভাবে কোনো কিছু বাড়তি ঝামেলা না করে নর্মালি একটা চিড়ে ভাজা তৈরি করেছি, যেটা আমি চায়ের সাথে খেতে পারবো, শর্টকাট যেটা বলে। তো আমি এখন চিড়েগুলো দিয়ে দিলাম। আমার ওই মশলাটার সাথে বাদামটা ভাজা হয়ে গেছে, বাদামটা ভালোভাবে, বাদামের গায়েও কিন্তু তেল লেগে গেছে, তোমরা দেখতেই পেরেছো। তো এখন আমি চিড়াটা দিয়ে চিড়াটার সাথে সুন্দর করে এটা দিয়ে নেব। তারপরে আমি এটাকে হচ্ছে গিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ, এই প্রায় তোমার পাঁচ মিনিটের মতো রাখবো, প্রায় পাঁচ মিনিট, এর বেশি না। এর ঊর্ধ্বে রাখতে গেলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু খাবারের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আর আমি এই রেসিপিটা শিখেছি হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমি যখন শাশুড়ি মা বেঁচে ছিল তখন আমার শাশুড়ি মা এটা করে খাইয়েছিল। তো অনেক দিন পর কেন জানি এটা মনে চাইলো খেতে, তাই করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আজকের জন্য বিদায় জানাচ্ছি।